জীবন একটা খেলার মাঠ, যেখানে প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন সব প্রতিপক্ষ। তাই হার না মেনে জয়ের জন্য লড়াই করে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। কারণ জীবন হলো নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে দিন শেষে সেরাটা দেওয়ার খেলা। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। এখন কিন্তু সকাল দশটার মতো বাজে। ঘুম থেকে উঠেই জানালাটা খুলে দিয়েছি। বাইরে প্রচুর পরিমাণে রোদ। বড় ছেলেটা স্কুলে গিয়েছে আর ছোট ছেলেটা ঘুমিয়ে আছে। এই সুযোগে আমি আমার কাজগুলো এক এক করে করে নিচ্ছি। তো কাজ করতে করতে কিছু কথাও বলি। আচ্ছা, অনেকেরই কিন্তু একটা প্রশ্ন ছিল যে আমি আমার নিজের বাড়ি ছেড়ে কেন ভাড়া বাসায় এসে থাকছি। অনেকেই হয়তোবা এ ব্যাপারটা জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যেই আমি কথাগুলো বলছি। সবাই হয়তোবা জানেন যে যারা চাকরি করে, সেটা হোক সরকারি চাকরি কিংবা বেসরকারি ছোটোখাটো কোনো চাকরি, কয়েক বছর পর পর কিন্তু বদলি হয়। তো আমাদেরও কিন্তু আকিবের আব্বুর বদলি হয়েছে, এজন্যই আমরা রাজশাহী থেকে ঢাকায় চলে এসেছি। আর চাকরি করতে গেলে যে নিয়ম কানুনগুলি আছে সেগুলো তো মানতেই হবে। আমি চাইলে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে রাজশাহীতে, যেহেতু আমার নিজের বাসা, আমি বাসাতে থাকতেই পারতাম। তো অনেক চিন্তা ভাবনা করে দেখার পর আমাদের কাছে যেটা সঠিক মনে হয়েছে আমরা সেটাই করেছি। আকিবের আব্বু ছোটোখাটো কিন্তু একটা মার্কেটিংয়ে জব করে, তার হাতে অফুরন্ত কোনো সময় নাই। সে চাইলেও প্রতি মাসে কিংবা প্রতি সপ্তাহে কখনোই বাড়ি যেতে পারবে না। আর মেন ব্যাপার যেটা, সেটা হচ্ছে বাইরের খাবার তার একেবারেই স্যুট করে না। আর সে যে রান্না করে নিজে হাতে খাবে সে সময়টাও তার হাতে নাই। কোনো কোনো দিন কিন্তু রাত সাড়ে বারোটা একটাও বেজে যায় বাসায় ফিরতে। আর ওইদিকে আমি যে একা একাই রাজশাহীতে থাকবো, আমার কিন্তু দুইটা বাচ্চা, একটা ক্লাস ফাইভে পড়ে আর একটার বয়স দুই বছর। তো বড়টাকে স্কুল কোচিংয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা, আবার ছোট বাচ্চাটাকে নিয়ে সমস্ত বাজার করা আমার জন্য কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাবে। এগুলো সমস্ত কিছু চিন্তাভাবনা করেই কিন্তু আমরা ঢাকায় এসেছি যে নিজের বাড়ি আছে থাক, আমরা আপাতত এখন সবাই মিলে এক জায়গাতেই থাকি। যদি দেশের বাইরে চলে যেত তাহলে সে ব্যাপারটা কিন্তু একেবারে আলাদা। তখন কিন্তু হাজার কষ্ট হলেও আমাকে বাচ্চাদেরকে নিয়ে একা একাই থাকতে হতো। যেহেতু বাংলাদেশেই ছোটোখাটো একটা কাজ করে, তো আমরা চিন্তা ভাবনা করলাম যে সবাই এত কষ্ট করার কোনো দরকার নাই, এখন একসাথেই সবাই থাকি, পরবর্তীতে যা হবার হবে। ঢাকাতে আসার পর আমি কিন্তু আকিবের আব্বুর শার্ট প্যান্টগুলো আয়রন করে দেওয়ার সময়ই পাইনি।
এখন যেহেতু রোজার দিন, সকালে নাস্তা বানানোর ঝামেলাটা নাই, এজন্য আজকে বেশ কিছু শার্ট প্যান্ট আমি আয়রন করে দিয়েছি। আর আমি কিন্তু আকিবের আব্বুকে বলেওছি যে আমি তোমার শার্ট প্যান্ট আয়রন করেছি, আমাকে আমার টাকাটা দিয়ে দিবা। সে আবার জিজ্ঞাসা করছে যে কয়টা শার্ট প্যান্ট আয়রন করেছো। আমি ভেবেছিলাম যে প্রথমে আমি পনেরোটার কথা বলবো যাতে করে আমার দেড়শো টাকা হয়। তো রোজা রাখা অবস্থায় না মিথ্যা কথাটা বের হয়নি, সত্যিটাই বের হয়েছে। আসলে ছয়টা শার্ট ছিল আর চারটা প্যান্ট ছিল, মোট দশটা। তো দশ টাকা করে হলে কিন্তু একশো টাকা হয়। সে আমাকে দিয়ে দিবে বলেছে। রাজশাহীর বাসাতে কিন্তু তালা মারা আছে। কিছু কিছু জিনিস আমি নিয়ে এসেছি, আবার কিছু কিছু জিনিস রেখে এসেছি। যেগুলো রেখে এসেছি সেই জিনিসগুলোর জন্য মাঝে মাঝে খুব খারাপ লাগা কাজ করে যে আমি কত দূরে, আমার জিনিসগুলো পড়ে আছে কত দূরে, আমার জিনিস থাকতেও আমি কিন্তু ব্যবহার করতে পারছি না, এজন্য খারাপ লাগে। তারপরেও কিছুই করার নাই, ভালো লাগা খারাপ লাগা সব কিছু মিলিয়েই কিন্তু জীবন চলছে। আমি কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো কাজকর্ম করে নিয়েছি, আর এখন রান্নাঘরে এসে রান্নাঘরের ছোট ছোট এই কাচের জারগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলা, একদিন যদি আমি কোনো কিছু পরিষ্কার না করি তাহলে কিন্তু পরের দিন ধুলাতে আর সেই জিনিসটার দিকে তাকানো যায় না। এটা কিন্তু দুপুরের পরে গোসল, নামাজ কালাম সব কিছু শেষ করে আমি একটু বুন্দিয়া বানিয়ে নিয়েছিলাম, সেটাই সেরা করে ভেজাতে দিয়ে এখন রান্না বান্নাগুলো করে নিব। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু মাছের মাথা দিয়ে আলুর ঘাটি রান্না করব আর পাতলা করে ডাল রান্না করছি। ডিপ ফ্রিজটা কিন্তু নষ্ট হয়ে আছে, আর আরেকটা ফ্রিজ যেটা আছে সেটাতে জায়গাটাও কিন্তু অনেকটাই কম আছে। এজন্য সবজি কেনার কথা আমি আকিবের আব্বুকে সেরকমভাবে বলছি না, বাসাতে যা যা আছে সেগুলো দিয়েই চালিয়ে নিচ্ছি। বেশি করেই ডালটা রান্না করেছি যাতে করে দুই তিন দিন চলে যায়। আসলে প্রতিদিন ডাল রান্না করতে ভালো লাগে না। এখন আমি আলুর ঘাটিটাও রান্না করে নিচ্ছি। আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম। মাছের মাথাটা হালকা করে ভেজে নিয়েছিলাম, মশলার মধ্যে দিয়ে মশলার সাথে আবারও কষিয়ে নিয়েছি। সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে আলু ঘাটিটাও কিন্তু আমি রান্না করে ফেলেছি। শেষের দিকে ভেজে রাখা ধনিয়া জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম। আমার বড় ছেলেটার আলু ঘাটি ভীষণ পছন্দের, এজন্য মাঝে মধ্যেই কিন্তু আমাকে রান্না করতে হয়। রান্না বান্না শেষ করে ইফতারগুলো এক এক করে রেডি করে নিচ্ছি। এখন আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি। নিমকি ভাজার আগে মোগলাই পরোটা ভেজেছি, সেটার ভিডিও করা হয়নি। যাদের বাসাতে সাহায্য করার মতো কেউ থাকে না, ঠিক আমার মতো, একা একাই সব কিছু ম্যানেজ করতে হয়। শেষের দিকে গিয়ে কিন্তু অনেকটাই দৌড়াদৌড়ি, তাড়াহুড়ো লেগে যায় যে ইফতারের সময় হয়ে যাচ্ছে, আল্লাহ এখনও সব কিছু রেডি করতে পারলাম না, এরকমটাই হয়ে যায়। তো এখানে কিন্তু এক এক করে আমি সব কিছুই ভেজে নিচ্ছি। আর ভাজতে বসিয়েও কিন্তু ফ্রিজে যা কিছু ফলমূল ছিল বের করে নিয়ে এসে এর মধ্যে আমি কেটেও নিয়েছি। এখন এক এক করে সব কিছু টেবিলে দিয়ে দিচ্ছি। আকিবের আব্বু ইফতারের ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে বাসায় আসে। আবার কোনো কোনো দিন বাসায় আসার পথে রাস্তাতেই কিন্তু আজান হয়ে যায়। বাসাতে শুধুমাত্র ইফতার করার জন্যই আসে, ইফতার করে সে আবারও কিন্তু তার কাজে চলে যায়। সারাটা দিনই কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকে সে। বাসায় এসে সে যে আমাকে কোনো কাজে হেল্প করবে সেটা কিন্তু আর বলা যায় না। আর নিজের চোখে তো আমি সবটাই দেখতে পাই যে সে আসলে কি পরিমাণ পরিশ্রম করে। তো যাই হোক, দিন শেষে সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাকে যেভাবে রেখেছেন আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে শুকরিয়া আদায় করব। আমার কিন্তু বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুইটাই রাজশাহীতে। তো এতদিন কিন্তু সবাই কাছে কাছেই ছিল। অনেক সময় দেখা যেত আব্বু আসতো, মাঝে মধ্যে আমার ভাই আসতো, মা আসতো, সবার সাথে কিন্তু দেখা সাক্ষাৎ হতো। আবার আমাদের খারাপ লাগলে আমরা হয়তো শুক্রবার সকালে যেতাম, সারাদিন থেকে আবারও চলে আসতাম সন্ধ্যার দিকে। তো সব মিলিয়ে মনে হতো যে সবার কাছে কাছেই ছিলাম। এ বছরে আমি সবার থেকে কিন্তু অনেকটাই দূরে। এখন কিন্তু মনে চাইলেও দৌড়ে আর চলে যেতে পারবো না। আর রাস্তার দূরত্বটা অনেকটাই বেশি, ইচ্ছা করলেও উপায় নাই। তার মধ্যে ছোট বাচ্চা নিয়ে জার্নি করাটা কিন্তু অনেক কষ্টের। হয়তো বা যখন বড় ছেলেটার স্কুল ছুটি থাকবে, আবার ঈদের সময়, শুধুমাত্র সে সময়গুলোতেই কিন্তু রাজশাহীতে যাওয়া হবে। তাছাড়া যাওয়ার আমি কিন্তু আর কোনো সুযোগ দেখতে পাচ্ছি না। তো ইফতার শেষ করে টেবিলটা কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম, আর এক্সট্রা যে খাবারগুলো ছিল সেগুলো টেবিলে রেখে দিয়েছি। পরবর্তীতে যে যার মতো করে আবারও খেয়ে নিবে। আসলে ইফতারে তো আর সব খাবার খাওয়া যায় না। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর রান্নাঘর পরিষ্কার করতে করতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।